আসো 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 আম্মা, কি হয়েছে? আও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আম্মা, আমার মেয়ে নাক করে কেন? হ্যাঁ, কই হাতে চকলেট কই পড়ে গেছে কেন? নিয়ে আসো আম্মা, আল্লাহ নিয়ে আসো, দাও দাও। খাবা খাবা? নো। হ্যাঁ, খুলে দে আম্মা, খুলে দে। হ্যাঁ, বলে যাব। একটু আপনার এই যে নিচের পর্দাগুলা লাগাই, একটা একটা করে শেষ দিই। ওই কটা লাগাইছি, এই কটা বাকি আছে এইদিকে। এই যে ওইটা লাগাই দিলাম, ওই যে দুইটা, আর এইদিকে লাগাই। আম্মা আসো। পর্দাগুলা এই যে এগুলা লাগান শেষ, এখন ওই রুমে লাগাই। দেখি আম্মা, দেখি। এই যে এখানে এই কটা, অনেক কটা, এই কটা না, ওই রুম আপনার আর এই রুম বাকি আছে, সব কয়টা লাগাই। কি পিনবে মা? আমার মেয়ে আজকে শুধু সাজুগুজু করতেছে, ড্রেস চেঞ্জ করতেছে, ঈদ ঈদ ভাব আসছে মা। না মেয়ে কয়টা ফ্রক কিনলাম মা? দুইটা কিনছে অনলাইন থেকে, আজকে আবার মার বাজার করতে নিয়ে যাবো, ঠিক আছে মা? ইনশাল্লাহ রাতে যাবো, এখন না মা, রাতে যাবো, ইফতার করে তারপরে বের হবো, ঠিক আছে? মেয়ের ফ্রক দুইটা আনা হয়েছে, একটা ব্ল্যাক কালার, একটা কি যেন কালার, ব্লু কালার।
কি করতেছে? আরো দিছো ডিম সিদ্ধ? আর দে না মা, আমরা তো রোজা রাখছি আম্মা। মেয়ে শুধু ডিম সিদ্ধ দিতেছে। এই যে কয়টা দিছো? দুইটা। আমরা তো মা ইফতারের সময় খাবো, এখন খাবো না তো।
মা, ডিম বাইরে গেছে।
ভাঙক যাক। ও কোথায় ভাঙছে?
এটা।
আচ্ছা, তোমার আব্বা আমি না ইফতারের সময় খাবো, ঠিক আছে? তুমি খাও এখন।
মা, হয়েছে।
হয়নি হয়নি, একটু হইব মা।
মা, হয়ে গেছে তো। বন্ধ করি।
না না না, একটু দেরি। রুমগুলো একটু ঝাড়ু দিতেছি। আজকে হইতেছে আপনার 25 রোজা। নিচের পর্দাগুলো লাগান শেষ, লাগায় আসলাম। বাহিরে যা রোদ, বাহিরে অনেক রোদ। কালকে টমেটো আনছে, এত সুন্দর টমেটো, এই যে বোটা সহ, এই যে সুন্দরী টমেটো। একটু এই যে আটা মাখায় রাখলাম ময়দা। আজকে একটু আপনার হালুয়া আছে তো, গাজরের হালুয়া দিয়ে হালুয়া পুরি বানাবো। তো মাখায় রাইখা দিলাম। আপনার নর্মাল পানি দিয়ে, লবণ দিয়ে আর তেল দিয়ে মাখাই। মিষ্টি কুমড়া কেটে নিছি খোসা সহ, আলু ডিম দিয়ে রান্না করব। কালকে রান্না করছিলাম আপনার মুরগি মাংস দিয়ে, আজকে করবো ডিম দিয়ে। আপনার এই যে লোকাল মুরগি ধুতেছি, এই যে মাংস, মুরগি মাংস। আর এই যে আজকে জুস বানাবো গাজর, এই যে বিটরুট, আদা আর ডিম বসাই দিছি, এই হইতেছে। শাক বসাইছি। আজকে একটু ঈদের বাজার আবার <clears throat> করতে যাওয়ার কথা আছে, রাতে গেলে আপনার রাতে যাব, ইফতার করে তারপরে হালুয়া বের করে নিলাম, একটু বানাই নিই। ডাল বাটা বার করছি, বড়া বানাবো। আর এই যে মাংস বসাই দিছি। এইভাবে ভরায় ভরায় এই যে পুটলির মতন বানাই নিয়ে, এই যে দুইটা বানাই নিছি। আর এই আরেকটা দেখাই দিই, এই যে পুরিগুলা যে রেডি হয়ে গেছে, আর এই যে বড়াগুলা বসাই দিছি, এগুলা হতে থাক।
কি খাবো? डोसा आएगा, डोसा आएगा, डोसा बनाए।
আমরা কি এই যে মেয়ে জুতো নিয়ে আসছে, ড্রেস তো অনলাইনে আছে 200। কসমেটিক কি আনছো মা দেখি, সবাইকে দেখাও। আমার জান দেখো তো দেখি এগুলা, এই যে এই যে কেন এখানে এখানে রাখো না। কসমেটিক নিয়ে আসলো আজকে, চুড়ি, ক্লিপ, টিপ আনছে, কি কি আনছে মা দেখি, মেহেন্দি কয়েন, নেল পলিশ, এগুলা চুড়ি। আচ্ছা মা, তুমি দাও, আসো আমা। ব্ল্যাক ফ্রকের সাথে আপনার মিলাই এই যে জুতো নিয়ে আসলো আম্মা, ব্ল্যাক কালার সব। এদিকে পরাই দেই, টিপ লাগাইছ দেখি আম্মা দেখি। আচ্ছা তো পরে দিই, পরে দিই।